ॐ অজ্ঞানতিমিরঞ্জস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদমজ্জং দদাতি স্বপদান্তিকম। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহ গণ রঘুনাথস্থিতং তব সঞ্জীবং সাদ্বৈতং সবধূতং পরিজনং সহিতং কৃষ্ণ শ্রীচৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণপাদং সহ গণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চ গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অত্র শূরা মহিবাসা ভীমার্জুন সমযুধি যুযুধানো বৃটতশ্চ দ্রুপদশ্চ চ মহারথা ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিত কুম্ভিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গম যুধামনুশ্চ বিক্রম উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্রদ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথা। এই সেনার মধ্যে মহাধনুর্ধর এবং যুদ্ধে পারঙ্গম ভীম ও অর্জুনের সমকক্ষ পরাক্রমশালী যোদ্ধারা রয়েছেন। যেমন রয়েছেন সাত্যকী, বিরাট মহারথী রাজা দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, বীর কাশীরাজ পুরুজিৎ, কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ শৈব্য, বলশালী যুধামন্যু, বীর্যবান উত্তমৌজা, সুভদ্রাপুত্র অভিমন্যু এবং দ্রৌপদীর পঞ্চপুত্র, এরা সকলেই মহারথী। অস্মাকং তু বিশিষ্টাতে তান্নিবোধ দ্বিজোত্তম নায়ক মম সৈন্যস্য সংজ্ঞার্থনং তাং ব্রবীমিতে। হে ব্রাহ্মণ কুলশ্রেষ্ঠ, আমাদের পক্ষেও যে সকল সেনাপ্রধান আছেন আপনি তাদের জেনে নিন। আপনার অবগতির জন্য আমাদের সৈন্যদের মধ্যে যে সকল সেনাপতি আছেন তাদের নাম আমি বলছি। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিজয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদন্তিস্তবশ্চ। আপনি দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম, কর্ণ, যুদ্ধজয়ী কৃপাচার্য এবং সেইরূপ অশ্বত্থামা, বিকর্ণ এবং সোমদত্তের পূর্ণ ভূরিশ্রবা। অন্যেশ্চ বহব শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্রপহরণা সর্বে যুদ্ধ বিশারদা। এছাড়া আমাদের জন্য জীবন দিতে প্রস্তুত এমন নানা প্রকার অস্ত্র শস্ত্রধারী সুসজ্জিত অনেক যোদ্ধা আছেন, তারা সকলেই যুদ্ধ বিশারদ। অপর্যাপ্তং তস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তং দিতমন্যস্যতাং বলং ভীমাভিরক্ষিতম। পিতামহ ভীষ্মের দ্বারা রক্ষিত আমাদের সেনা সর্বপ্রকারে অজেয় এবং ভীমের দ্বারা রক্ষিত ওদের সেনাকে জয় করা সহজ। অয়নেষু চ সর্বেষু যথা ভাগম বস্তিতা ভীষ্মে বাভি রক্তত্তু ভবন্ত সর্ব এব হি। তাই সমস্ত বিভাগে নিজ নিজ গুহ্যস্থানে অবস্থিত হয়ে আপনারা সকলে সুনিশ্চিতভাবে পিতামহ ভীষ্মকে সব দিক থেকে রক্ষা করুন। তস্য সঞ্জনায় হর্ষং কুরুবৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনোদৌশ্চ শঙ্খ দগ্ধুম্ন প্রতাপন। কুরুকুলের প্রতাপশালী প্রবৃদ্ধ পিতামহ ভীষ্ম তখন দুর্যোধনের হৃদয়ে হর্ষ উৎপন্ন করত উচ্চ রবে সিংহনাদ করে শঙ্খধ্বনি করলেন। তত শঙ্খাশ্চ ভের্যশ্চ পণবানক গোমুখা সহস্রৈ বা ভান্ননস্ত স শব্দমূল্য ভবৎ। তারপর শঙ্খ, ন্যাকাড়া, ঢোল, মৃদঙ্গ, রণসিঙ্গা ইত্যাদি সকল বাদ্য একসঙ্গে বেজে উঠল। সেই রণধ্বনি খুবই ভয়ঙ্কর হয়ে উঠল। তত শৈশর্চয় যুক্তে মহতি সন্দেশ স্থিতা মাধব পাণ্ডবশ্চ দিব্য শঙ্খপদ্যুত। তারপর শ্বেত অশ্ব সমন্বিত উত্তম রথে উপবিষ্ট ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের দিব্য শঙ্খবাদন করলেন। পাঞ্চজন্যং ঋষিকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌন্ড্র দগ্ধুম্ন মহাশঙ্খং ভীষ্মকর্মা বৃকোদর।
ভগবান শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক শঙ্খ, অর্জুনের দেবদত্ত নামক শঙ্খ এবং ঘোর কর্মা ভীম পৌণ্ড্র নামক মহাশঙ্খ বাজালেন। তাহলে আমরা এখানে একটা জিনিস শিখলাম, কি শিখলাম? শ্রীকৃষ্ণের যে শঙ্খ, সেই শঙ্খকে আমরা কিন্তু পাঞ্চজন্য বলে থাকি, আর অর্জুনের যে শঙ্খ, সেই শঙ্খকে আমরা দেবদত্ত বলে থাকি, আর ঘোরকর্মা ভীমের যে শঙ্খ, সেই শঙ্খ নাম আমরা বলে থাকি পৌণ্ড্র। তাহলে আমরা এই তিনটে শঙ্খ অর্থাৎ পাঞ্চজন্য, দেবদত্ত এবং পৌণ্ড্র, এই যে তিনটে শঙ্খ, এই তিনটে শঙ্খ কিন্তু একসঙ্গে বেজে উঠল। অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ এবং নকুল সুঘোষ নামক শঙ্খ, সহদেব মণিপুষ্পক নামক শঙ্খ বাজালেন। তাহলে আমাদের যে পঞ্চ পাণ্ডব আছে, সেই পঞ্চ পাণ্ডবের পাঁচটা শঙ্খের নাম, অর্থাৎ এরা কিন্তু কুরুক্ষেত্রে যুদ্ধ শুরু হওয়ার আগে এরা পাঁচজনই কিন্তু পাঁচটা শঙ্খ বাজিয়েছিল। সেই পাঁচটা শঙ্খের নাম কিন্তু আজ আমি কিন্তু তোমাদের সামনে বললাম। তাহলে এই পাঁচটা শঙ্খের নাম আমি আর একবার আপনাদের কাছে আমি বলছি। যুধিষ্ঠিরের যে শঙ্খ আছে, সেই যুধিষ্ঠিরের শঙ্খর নাম হচ্ছে অনন্ত বিজয় শঙ্খ। ভালো করে শুনে রাখো, যুধিষ্ঠিরের যে শঙ্খ, সেই শঙ্খর নাম হচ্ছে অনন্ত বিজয় শঙ্খ। এবং ভীমের যে শঙ্খ, সেই শঙ্খর নাম হচ্ছে পৌণ্ড্র। অর্জুনের যে শঙ্খ, সেই শঙ্খের নাম হচ্ছে দেবদত্ত শঙ্খ। নকুলের যে শঙ্খ আছে সেইটার নাম হচ্ছে সুঘোষ এবং সহদেব মণিপুষ্পক নামক শঙ্খ। তাহলে আজ আমি আপনাদের কাছে পঞ্চপাণ্ডবের যে শঙ্খ, অর্থাৎ কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হওয়ার আগে তারা যে শঙ্খটা বাজিয়েছিল, সেই শঙ্খ কিন্তু আমি পাঁচটা শঙ্খের নাম আজকে আপনাদের কাছে আমি উপবিষ্ট করলাম। এবং এটা পুরোটাই কিন্তু ধৃতরাষ্ট্রকে সঞ্জয় কিন্তু এইটা কিন্তু শোনাচ্ছে, বলছে, কারণ ধৃতরাষ্ট্র যেহেতু অন্ধ, সেহেতু তিনি কিছুই যুদ্ধক্ষেত্রে কিছুই দেখতে পাচ্ছেন না, শুধুমাত্র সঞ্জয় তাকে কি হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু তিনি বলছেন, তিনি শুনছেন। এবং দুটো দলের মধ্যে কি কোন কোন বীর আছে সেটাও কিন্তু সঞ্জয় কিন্তু বলে দিয়েছে। তাহলে আজ আমি এই পর্যন্ত আপনাদের কাছে। তাহলে ভালো লাগলে সবাই বলো রাধে রাধে, রাধে কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, রাধে রাধে, হরে কৃষ্ণ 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 রাধে রাধে, সবাই বলো। আবার আমি আপনাদের কাছে আসবো। এরপরে যে ঘটনাগুলো ঘটেছিল গীতাতে, সেই গীতার আমি কিন্তু আপনাদের কাছে আবার আমি আসবো। অবশ্যই মন দিয়ে শুনবেন।